চাঁদ মামা ডাকো, তুমি চাঁদ মামাকে ডাকো। আ কি যে দুষ্টুমি তুই করিস। কই কই, আবার প্লেন, আবার প্লেন, আবার প্লেন, আবার প্লেন। বাবা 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 বাবা, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। হ্যাঁ বাবা কিন্তু টাটা করছে। বাথরুমের মধ্যে ঢুকে তুই কি করছিস? এদিকে আয়, চলে আয়। আছো কি খুশি,
আমাকে নাচতে দিচ্ছি এটা।
খুশি বাবা, হাতি পেয়ে খুব খুশি বাবু আজকে, না বাবা? হ্যাঁ ও বাবা খুশি ধরে না, খুশি। বাথরুমের মধ্যে ঢুকে তুই কি করছিস? এদিকে আয়, চলে আয়। দেখো দরজা ঠেলে দিচ্ছে। আয় বাবু, মার খাবে কিন্তু। দেখো দরজা লাগিয়ে দিচ্ছে। চলে আয়, চলে আয় বাবু। আমি বেশি জোরে দরজা ঠেলতেও পারছি না, লেগে যাবে। কি করছিস তুই এখানে? হ্যাঁ কাপড় কাছে দেখছিস? ওই বাবা কি হয়েছে? ওটো চান করবে। হ্যাঁ হ্যাঁ, পম পম চিত্তাবাস দেবো। তুমি ওটো চান করবে, ওটো আগে। ঠিক আছে, ঠাম্মিকে দিয়ে দে, মোজা দিয়ে দে, চলে আয়। আরে দিস না দরজা, আমি খেললে পড়ে যাবি। চলে আয়, ঠাম্মিকে কাজ করতে দে। হ্যাঁ চলে আয়, চলে আয়,
যা যা যা, জামা হয়ে যা।
চলে আয়,
ওই মুজা দে, মুজা দে।
আয় আয়, বেরো বেরো। পা পিছলে পড়বি আবার, পাটা ভিজে আছে, পোচ এখানে, পা পোচ, পা পোচ, পাটা ভিজে আছে বাবু, পড়ে যাবি স্লিপকে। দেখো এবার জেসির পিছনে কিছু না কিছু একটা করা সবসময় চায়। জেসিকে হাত দেবে, পা দেবে। হুম হুম হুম, ওই দেখো, ওর জন্য জেসি, ওর ভয়ে জেসিকে বেঁধে রাখি আমি। জেসি আসবে না, জেসি বাধা আছে। তোর ভয়ে আমি জেসিকে বেঁধে রাখি। জেসি তোকে কিছু করবে না আমি জানি, কিন্তু তুই জেসিকে কিছু করে দিবি। আ আ আমার পাটা চেটে যা, আমার পাটা চেটে যা।
এখন যদি জেসি খোলা থাকতো দুই ভাই বোনের মধ্যে কত ভালোবাসা সবাই দেখতো। কি যে দুষ্টুমি তুই করিস। চল চল, ওই দেখ ওই দেখ, ওই কাকিমাকে দেখতে পেয়েছে, জেসি চিৎকার শুরু করে দিয়েছে। আয় আয় আয়, জেসি কাকিমাকে দেখতে। বাবা কি হয়েছে? ওটো চান করবে। হ্যাঁ হ্যাঁ, পম পম চিৎকার বাস দেবো, তুমি ওটো চান করবে, ওটো আগে। ঠিক আছে, পম পম চিৎকার বাস দেবো, উঠবে তো তুমি? হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, পম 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 চিৎকার বাস দেবো। সাউন্ড দেবো না কিন্তু, হ্যাঁ তুমি এমনি এমনি দেখবে। ওই যে দিয়েছি পম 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 চিৎকার বাস, ঠিক আছে? ওই ওটো তো এবার, ওটো ওটো। বাবা চান করতে হবে, কটা বাজে দেখো, ওই দেখো সাড়ে বারোটা বেজে গেছে। ওটো তেল মাখবে তো বাবা, উঠে যাও আমার সোনা বাবাটা, কখন থেকে বলছি উঠে যাও। চান করবে না? চান করবে, খাবে। সকালে কোনটুকু ঘুমিয়েছো? আধ ঘন্টাও ঘুমাওনি তুমি। ওটো, হ্যাঁ ঘুম থেকে উঠে খাবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটো ওটো, হাতির সাথে পরে খেলা করবে। হ্যাঁ হ্যাঁ, এই তো পম পম চিত্তাবাজ দিয়ে দিয়েছি তো, ওটো ওটো চান করবে। চলো তেল মাখিয়ে দিই, জল গরম আছে, চলো। হুম চলো চান করে নেবে। গান গাইতে বলছে হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ আ আ তা আমার আমার সাথে নাচো, আমি হরে কৃষ্ণতে নাচছি, তুমিও নাচো। কি খুশি,
আমাকে নাচতে দিচ্ছি
খুশি বাবা, সারাদিন পরে তোমাকে দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায়।
গাড়িটা কে? গাড়িটা কে? ভালো গাড়ি তো
একা ওই বড় গাড়িটা তো একা একা চালাতে পারতো না, এই ছোট গাড়িটা একা একা চালাতে পারছে তাও।
আছে, ভালো পাচ্ছ?
হ্যাঁ একটু চালিয়ে দেখিয়ে দাও ঠাম্মিকে, একটু চালিয়ে দেখিয়ে দাও,
দেখি দাও, দেখি দাও, দেখি দাও, দেখি দাও, দেখি দাও।
দেখিয়ে দাও।
দেখো, দেখো, দেখো।
জেসি চুপ করে যা, মার খাবে কিন্তু আমার কাছে।
এ ভালো
এই মার খাবে কিন্তু।
ঘুরে ঘুরে বেরিয়ে থাকো।
ভালো বাচ্চা, ভালো বাচ্চা। ভয় পাচ্ছে?
না না, ভয় পাচ্ছে না এই গাড়িটায়।
ভালো চলছি তো?
তুমি তুমি হাতির ওপরে বসে খাবে না চেয়ারের ওপরে বসে খাবে? হাতির ওপরে বসে খাবে না চেয়ারের ওপরে খাবে? হ্যাঁ, খেয়ে নিতে হবে তো। হ্যাঁ এসো, চেয়ারের ওপরে বসে খাও, চেয়ারের ওপরে বসে খাও। এসো চেয়ারে বসো, চেয়ারে বসো বাবা। হ্যাঁ চেয়ারে বসো, চেয়ারে বসো। ওখানে বসবে? ওখানটায় বসবে? ওখানটায় বসে বসে খাবে? চেয়ারে বসবে না? চেয়ারে বসে বসে খাও। হাতিতে বসে খাবে? হাতিতে তো বসো বসো, যে কোনো একটাতে বসে খেলেই হলো, তাতেই আমি খুশি। খাবার সময় তোমার কত নাটক হয়। হ্যাঁ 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 বসো, একটা কিছু তো বসে খেলেই হলো, তাতেই আমি খুশি। হ্যাঁ হ্যাঁ বসো বসো, আমি খাবার দিই, গালে খাবার দিই। বসো বসো। কি হয়েছে? তা কে খাবে? কে খাবে? গরম গরম, কি করছো? ফু দিচ্ছ? ফু দিচ্ছ? কই দেখি দেখি একটু ভালো করে দেখি। ফু দিতে গিয়ে তো সব থুতো পড়ে যাবে কেন? এ বাবা শঙ্খ বাজছে। কি করতে হয় শঙ্খ বাজলে? হ্যাঁ, খাবার থেকে খাবার ঘোটাটা তুমি বেশি পছন্দ করো। আর এই ঘুরতে গিয়ে যদি পড়ে যায় তো ব্যাস গেল, কি হবে? ওই ওই সব পড়ে যাবে। তুমি চেয়ারে বসো তো, আমি খাইয়ে দিই। গরম আছে, গরম আছে, দেখেছো? গরম আছে, হাতে গরম লাগবে। ফু দাও, ফু দাও, ফু দিয়ে দাও। হ্যাঁ ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ভালো করে ফু দিয়ে দাও। তুমি খাবে তো সব? খেতে পারবে? খেতে পারবে? চলো খাইয়ে দিই। ওই এখনকার বাঁধাকপিগুলো একদমই সিদ্ধ হতে চায় না। প্রেশার কুকারে দিলে ওর টেস্টটা নষ্ট হয়ে যায়। কড়াইতে আস্তে আস্তে, এটা মিনিমাম আধ ঘন্টা হয়েছে বসিয়েছি, এই কড়াইতে আস্তে আস্তে এটা করতে হচ্ছে, তবে এর টেস্টটা আসবে। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে কিন্তু এর টেস্টটা একদমই আসবে না। কালকেও রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো রুটির সাথে বাঁধাকপি।
এই প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে, আমাদের দেখা যাচ্ছে মোবাইলে ভিডিওতে। এ প্লেন যাচ্ছে, পাপা প্লেন দেখে কত খুশি হয়েছে। দাঁড়া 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 দাঁড়া, প্লেন, ওই তো প্লেন, কই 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 কই, এই তো প্লেন, এই যে প্লেন, তাই না বাবা? তুমি দেখেছো প্লেন? প্লেনটা ল্যান্ড করবে, তার জন্য এত নিচু দিয়ে যাচ্ছে, দেখেছো? হুম, ল্যান্ড করবে। এই তো এই তো এই তো, এই যে এই যে এই যে, এই এই চলে গেল প্লেন, চলে গেল। টাটা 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 করো, প্লেন যাচ্ছে তো, টাটা করো। কোন মন্দির দেখবে তুমি এখানে? কোন মন্দির দেখবে? ওই মন্দিরটা দেখবে? এখানে সে বিশ্বকর্মা ঠাকুরটা এখনো আছে? হ্যাঁ আছে, বিসর্জন হবে আজকে, সবাই নাচছে, আমরা ওখানে যাবো না। হ্যাঁ, পাপা আর মামা ফুচকা খেয়ে নে। হ্যাঁ পাপা, তারপর আমরা চলে যাবো। ও আমার পাপাও নাচছে গান শুনে। হুম, আমরা ঘুরু ঘুরু করতে পার হয়েছি, আমরা ঘুরু ঘুরু করতে পার হয়েছি। হ্যাঁ, তুমি রাতে প্রত্যেকদিন রাতে ঘুরু ঘুরু করতে পারো? আর এই যে চাঁদ মামাটা বাবা, এই যে চাঁদ মামাটা, এই যে চাঁদ মামাটা, চাঁদ মামা ডাকো, তুমি চাঁদ মামাকে ডাকো। আ আ আ আ আ আ আ হুম, আমাদেরকে অন্ধকারে কেউ দেখতে পাবে না ভিডিওতে। তুমি চাঁদ মামা ডাকো, ডাকো ডাকো। হুম হুম হ্যাঁ, আমি একটা ভিডিও নিচ্ছি। তুমি মামার কোলে আছো? ওর ঘুম পেয়ে গেছে, চলো চলো ঘরে চলো, আমরা গিয়ে ঘুমাবো, চলো। হ্যাঁ ওকে খাওয়াতে হবে, নটা বেজে গেছে। বাবা তুমি ফুচকা খেয়েছো? ফটোশুট চলছে। এই কই কই কই, আবার প্লেন, আবার প্লেন, আবার প্লেন, আবার প্লেন। বাবা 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 বাবা, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। হ্যাঁ বাবা কিন্তু টাটা করছে। কোলে উঠবে না, হেঁটে হেঁটে যাবে। হ্যাঁ, আর পাপাকে নকল করবে, সব সময় পাপাকে নকল করবে।
চলো চলো, আমাদের বাড়িটা কোন দিকে, ঘরটা কোন দিকে? চলো একা একা চলো। হ্যাঁ একা একা ঠিক ঘরটা চেনে। কি মজা পাপার সাথে। ওই দেখো জেসিকে ঘরে কেন দিয়ে আসুনি, চিৎকার করে। চুপ কর বাবা, চলো। হুম হ্যাঁ পাপা, হুম ওখানে দাঁড়াতে হয়, ওখানে দাঁড়াতে হয়। আস্তে আস্তে যাবে, আস্তে যাবে, হাতে লাগবে। হুম ওই দুম করে মাথায় লাগলো, দুম করে মাথায় লাগলো। বাবা অমনি শব্দ করতে নেই, অমনি শব্দ করতে নেই বাবা, না বাবা না। আমার পায়ের উপরে কেন জুতো পরে, আমার পায়ের উপরে কেন তুমি? এই আমরা এসে গেছি, চলো আস্তে আস্তে। আর ঢুক ঢুক করে পড়ে শুধু। হ্যাঁ আমার গায়ে মুছবে, পড়বে আর আমার গায়ে মুছবে। তোমাকে দরজা লাগাতে হবে না, চলো ঘরে চলো। মা তো তোমার পেছনে, ঘরে আবার কোন মা ওয়েট করছে তোমার জন্য? ওই দরজা খুলে দিল, এসো দাঁড়াও, চলো। তুমি জুতো খুলবে না? এবার কি করতে হবে? হ্যাঁ এবার কি করতে হবে? উফ গরম। এবার ভাত খাবে তো তুমি? হ্যাঁ, ও ফ্যানটা ছেড়ে কত আরাম। হুম হুম ফ্যানের দিকে হা করে তাকিয়ে আছে। ও আরাম পাচ্ছ? হুম গরম লেগে গেছে। হুম হুম।